শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ আমরা যাব ঘরে, তো তার জন্য সকাল সকাল রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে হাজব্যান্ড আর ছেলে, আর এখনও ব্যাগপত্র নিয়ে তাড়াতাড়ি করে, এখন বাজে পৌনে সাতটা। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, আর আমাদের বাসের টাইমিং হলো সাতটার সময়। তো এখন আমরা এই যে চলে আসছি ভাতুবস্তি বাস স্ট্যান্ডে। তো এখান থেকে এখন কিছু সময়ের ভিতরেই আমাদের বাস আসবে, তো সেই বাসে করেই আমরা যাব Diglipur-এ। আর এই যে আনন্দ বাস চলে আসছে, এটাও যাবে Diglipur-এ। একটার পরে একটা বাস এখনই আসবে সব ওইদিকে যাওয়ার জন্য। এটা Port Blair-এরই লোকাল বাস, আর পিছনে ওই যে এসটিএস বাস, ওটা হলো রঙ্গতের। আর এই যে আমার ভাই আসছে, ও এখন যাবে স্কুলে। তো ও পোর্টমোট স্কুলে পড়ে, তো ওর জন্য ও এখন এখান থেকে বাসে যাবে। তো এই যে ফাইনালি আমাদের বাস চলে আসছে, আর আমরা বাসে চড়ে বসে পড়েছি। তো তোমরা সারাদিনটা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে বাসে করে আমরা অনেকটা দূর চলে আসছি। এই যে চলে আসছি আমরা এখন জিরগাটাং। তো এখান থেকে আমাদের ক্যানবেটা হলো এখন ছাড়বে নটার সময়। তো প্রথম ক্যানবে ছিল ছটার সময়, আর আমরা এখন নটারটায় পার হব। আর তারপরে আছে বারোটা, তারপরে আড়াইটা, এই চারটেই ক্যানবে থাকে একদিনে। তো এখান থেকে যে কোনো টাইমে যাওয়া যায় না, কারণ সামনেই জারোয়া এরিয়া। তো তার জন্য যখনই বাস গাড়ি ছাড়া হয় অনেকগুলি করে একসঙ্গে ছাড়া হয়, আর সামনে পিছনে পুলিশও থাকে। এই যে আমরা দেড় দু ঘন্টা প্রায় বাসে জঙ্গলের ভিতর থেকে তারপরে এই যে চলে আসছি মিডিল স্টেটে। তো এখান থেকে এখন আমাদের জলপথে ওপারে বারাটান যেতে হবে। এই যে আমরা বোটে যখন যাচ্ছি তখন আর একটা বোট বারাটান জেটি থেকে মিডিল স্টেটে ওই যে যাচ্ছে। তো এই যে আমরা পৌঁছে গেছি, এখনে নামবো বোট থেকে বারাটান জেটি। তো এখান থেকে ওই যে দেখা যাচ্ছে অনেকগুলি ছোট স্পিড বোট দেখা যাচ্ছে, আর ওখানে অনেক গেস্টরাও ওই স্পিড বোটে চড়ছে। তো এখান থেকে ওই যে বেরিয়েও পড়েছে, আসছে যাচ্ছে এরকমই হচ্ছে। অনেক গেস্টরা বাইরে থেকে এখানে ঘুরতে আসে। তো এখান থেকে ওই ছোট ছোট স্পিড বোটগুলোতে অনেক গেস্টরা মাড ভলক্যানো, লাইমস্টোন কেভ, তারপরে ম্যানগ্রোভ ফরেস্ট দেখতে যায়।
তো দেখো অনেক বোট আছে এখানে আর অনেক গেস্ট আসছে। ওই দেখো দলে দলে সব যাচ্ছে দেখার জন্য, দেখে অনেকে আসছে, কেউ যাচ্ছে। প্রচুর ভিড় থাকে এখানে সব সময়। ওখান থেকে বেরিয়ে আরও তিন ঘন্টা মতন বাসে করে আসার পরে এই যে পৌঁছেছি এখন আমরা পঞ্চবটি। তো এখান থেকে যাওয়ার সময় সমুদ্রের সাইড থেকেই যেতে হয়। তারপরে আরও আধ ঘন্টা বাসে করে আসার পরে এই যে পৌঁছেছি আমরা বিল্লি গ্রাউন্ড। তো বিল্লি গ্রাউন্ডের বাজারটা পার হওয়ার পরে এই যে এখন পার হচ্ছি আমরা বিল্লি গ্রাউন্ডের গ্রামের দিকটা।
আর আন্দামানে তো সারা জায়গা খালি সুপারি বাগিচা, সুপারি বাগিচাই বেশি দেখা যায়। তারপরে ওখান থেকে দেড় দু ঘন্টা মতন বাসে করে তারপরে পৌঁছেছি এখানে। এই যে আমরা পানিঘাট ব্রিজ পার হচ্ছি। তো এই ব্রিজটাও খুবই বড়। তো দেখো আমি বাসে করে যাচ্ছি আর ভিডিও করছি, তো অনেকটা সময় লাগছে ব্রিজটা পার হওয়ার জন্য। তারপরে ওখান থেকে পনেরো মিনিট আরও আসার পরে এই যে পৌঁছে গেছি এখন মোহনপুর। তো এখানে এসে বাসগুলি দাঁড়ায়। তো সব জায়গার বাসগুলি এসে এখানে দাঁড়ায়। সবাই বাথরুমে যাওয়ার থাকলে সবাই বাথরুমে গিয়ে চা পান কিছু খাবার দাবার নিয়ে খেয়ে তারপরে আবার ওখান থেকে বেরিয়ে পড়ি। ওখান থেকে আরও দেড় ঘন্টা মতন বাসে করে আসার পরে ফাইনালি এই যে পৌঁছে গেছি আমরা বাড়িতে। তো চলো বন্ধুরা, Port Blair টু Diglipur আসা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।